মানে আসার বলে ভাঙবে না
এই যে দেখেন ভাই, আসার দিয়ে দেখাই দিলাম ভাই ডিরেক্ট।
ভাই, এটা কি ভাই ভাঙে না ভাই? ফোন কি চলে ভাই? ঠিক আছে কিনা
দেখেন, এই যে দেখেন রানিং সেট, রানিং ভাই। এই সেটে কোন ধরনের সম্ভব ভাই?
ভাই? কিভাবে সম্ভব ভাই এটা? ভাই কিভাবে সম্ভব?
এই দেখেন আরো একটা খেলা দেখেন, এই দেখেন তার কাটা কেটে ফেলবো, দেখেন কিচ্ছু হয় না ভাই।
কিছু হয় না ভাই, ফোন ঠিক আছে ভাই, ফোন ঠিক আছে ভাই,
ফোন যদি কিছু হয় আপনারা এখন ইনস্ট্যান্ট একটা গিফট করে দেবো ভাই।
এটা কেমন সম্ভব ভাই?
এটার মধ্যে আমাদের এই A three X A use করা হয়েছে ওয়ার্ল্ডের best protection, military grade shock resistance, কিচ্ছু হবে না।
কারণ ভাই আসার মানে কোনো কিছু হবে না ভাই। এই যে ভিউয়ার্স একদম ওপেন দেখতে পাচ্ছেন আমার হাতে লাইভ লাইভ ফোন, তো আসার মারতেছে, তারপরে ভাই ফোনের কোনো কিছু হইতাছে না। ওকে ভাই, ফোনের ভাই এটা র্যাম রোম কত আগে ভাই বলেন
এটা হচ্ছে এক্সটেন্ড এইট জিবি, আর একটা হচ্ছে হলো সিক্সটি ফোর জিবি স্টোরেজ।
ভাই? এটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে ভাই আগে লোকেশন বলেন।
এটা নেওয়ার জন্য চলে আসতে হবে বাড্ডা সুবাস্তু নজরভ্যালি শপিং মলের শপিং মলের লেভেল ফোর, নুরজাহান টেকনোলজি।
ওকে তানিদ ভাই, ফোনটা একটু বিস্তারিত বিস্তারিত আমাদের বলবেন।
আচ্ছা, এই ফোনের ভাই মেইন অ্যাট্রাকশন কিন্তু হচ্ছে হলো প্রোটেকশন গুলো বেসিক্যালি। আরেকটা প্রোটেকশন হচ্ছে, সবাই বলে ভাই গেম খেলি, এটা করি ওইটা করি, হ্যাং করে, স্লো করে, সবকিছুর সমাধান এই ফোনটায় পাবেন। কারণ এই ফোনে ইউজ করা হয়েছে ওয়ার্ল্ডের best processor Qualcomm Snapdragon six S Gen one. এই বাজেট কেন, পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যেও আপনি এই প্রসেসর কোনো ফোনে পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ দিলাম।
সবচেয়ে আপডেট যে আপডেট যে প্রসেসর ওইটাই ইউজ করা হয়েছে এখানে।
রাইট ভাই,
ওকে ভাই, এটা র্যাম রোম কত জানি
এটা হচ্ছে হলো এক্সটেন্ড এইট জিবি আর সিক্সটি ফোর জিবি হয়, আরেকটা এক্সটেন্ড এইট জিবি আর হচ্ছে হলো ওয়ান টোয়েন্টি এইট জিবি। আর এটার আরেকটা অ্যাট্রাকটিভ পার্ট হলো ভাই, এই বাজেটের মধ্যে Oppo সবসময় টেন ওয়াট চার্জার দিয়েছে, বা হাইয়েস্ট এইটিন এইটিন ওয়াট কমই দিয়েছে, টেনই দিয়েছে। বাট এই ফার্স্ট টাইম আপনার ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক, তার মানে আমার যে এই যে রেনো টুয়েলভ এফটা দেখতেছেন আটত্রিশ হাজার টাকার সেট, এই ফোনের সেম চার্জার আপনি এখন চোদ্দ হাজার ষোলো হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
বাজেট করে পাচ্ছেন।
রাইট।
ওকে ভাই, ফোনগুলোর সাথে স্পেশাল কি কি ডিসকাউন্ট থাকছে এই মুহূর্তে?
আচ্ছা ভাই, আমি সবসময় বলি যে আপনার আপনার এই ভিডিও দেখে আসা কাস্টমারদের আমি শুধু ডিসকাউন্ট দেই না ভাই, শুধু গিফট দেই না, আমি দুইটাই দিই। আপনার এই এই ফোনে নিলে এটার সাথে আমরা গিফট দিব প্লাস ডিসকাউন্ট দুইটাই দিয়ে দেবো। কাস্টমারের মন মতো যা চায় সে ওই গিফট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনাদের সবার অ্যাড্রেস একটু বলবেন আমাদের।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বাড্ডা সুবাস্তু নজরভ্যালি শপিং মল লেভেল ফোর, একশো আঠারো নাম্বার দোকান, নূরজাহান টেকনোলজি।
আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু থাকবে কি ফোনে?
ভাই তাদের জন্য সব ধরনের পছন্দ মতো গিফট গুলো, যেমন আমাদের স্পিকার আছে, যদি কেউ বলে ভাই আমার বাসায় স্পিকার লাগবে একটা, তাদের জন্য স্পিকার।
ওকে ভিউয়ার্স, আপনারা ফোনগুলো পারচেজ করলেই পাবেন এত সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ এখানে, স্মার্ট ওয়াচ, পাশাপাশি স্পিকার ভাই দেখাচ্ছিল।
যাদের
এগুলো আপনারা
অনেকে তিন চার হাজার টাকা বাজেট করে ভাই ভালো মন মতো আপনার স্মার্ট ওয়াচ কিনতে পারে না, তাদের জন্য আমরা বেস্ট কোয়ালিটি স্মার্ট ওয়াচ, বাজারের বেস্ট কোয়ালিটি স্পিকার, যেটা আপনার যদি ভালো ভালো শপিং মল গুলোতে কিনতে যায় কমপক্ষে দুই থেকে আড়াই হাজার টাকা পেমেন্ট করতে হয়।
মোবাইল কিনলে মোবাইল কিনলেই ঘড়ি ফ্রি, স্পিকার ফ্রি।
রাইট ভাই, যা যেটা পছন্দ, যার যেটা পছন্দ ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন।